আমার বাচ্চা গর্তের মধ্যে থেকে আমাকে আম্মু আম্মু করে ডাকতেছে।
৩০-৩৫ ফুট গভীর গর্ত, যেখানে পড়ে গেছে ২ বছরের শিশু সাজিদ। ঘটনাটি ঘটেছে Rajshahi র তানোরে। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিস। এরই মধ্যে পেরিয়ে গেছে ২৩ ঘন্টারও বেশি সময়। এখনও চলমান রয়েছে উদ্ধার কাজ।
উদ্ধার কাজ চালাতে গিয়ে কিছু মাটি গর্তের ভিতর পড়ে গেছে, কিন্তু আমরা ভিকটিম আমরা দেখতে পাই নাই। তো ভিকটিম 35 ফিটস গভীরে আমরা আমাদের চার্জ ভিশন ক্যামেরা দেওয়ার পরেও আমরা কিন্তু ভিকটিমকে আমরা পাই নাই। তো আমরা চাচ্ছি যে কি ভিকটিমটা অক্ষতভাবে আমরা যেন উদ্ধার করি। যদি আমরা যদি ক্ষত হিসাবে যদি মানে উদ্ধার করতে চাই সেটা আমরা পারতাম, কিন্তু আমরা সেটা করতে চাই না। ভিকটিম বেঁচে আছে কিনা সেটাও সন্দেহ, কিন্তু আমরা চাই অক্ষতভাবে আমরা ভিকটিমটা আমরা মানে উদ্ধার করি। এবং এই জন্য আমরা এক্সকেভেটর কল করেছি। এক্সকেভেটর কাজ চলছে প্রায় আধা ঘন্টা যাবৎ। আশা করি ঘন্টা 3 ঘন্টার মধ্যে আমরা ভিকটিমকে আমরা অক্ষতভাবে আমরা উদ্ধার করতে পারবো।
শিশুটিকে জীবিত ফিরে পেতে এক নির্ঘুম রাত কেটেছে উদ্ধারকর্মীদের সঙ্গে স্বজনদেরও।
আমার কাছে তো আর এই তথ্য নেই এক্স্যাক্টলি। ফায়ার সার্ভিস বলছে যে সম্ভাব্য বাচ্চাটা 30 ফিট নিচে থাকার কথা। এখন উদ্ধার কাজ চলমান আছে, উদ্ধার যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ আমরা উদ্ধার করব।
বুধবার বেলা ১টার দিকে গভীর নলকূপের এই গর্তে পড়ে যায় শিশুটি। শিশুটিকে উদ্ধারে ইতিমধ্যে ৩টি এক্সকাভেটর দিয়ে পাশে ৪০ ফুট গভীর একটি গর্ত করেছে উদ্ধারকর্মীরা। তারপর মেলেনি শিশুটির কোনো সন্ধান। শিশুটি কিভাবে পড়ে গেছে এ সম্পর্কে জানা যায়, সাজিদ তার মায়ের হাত ধরে কেটে নেওয়া ধানের ক্ষেতে হাঁটছিল, হঠাৎ গর্তে পড়ে যায়।
গর্তের উপরে মানে লাড়া থোয়া আছে, বোঝা যাচ্ছে না ওরা গর্ত। আমি গর্ত পার হয়ে চলে গেছি, আর ওই বাচ্চা গর্ত খেয়াল করেনি, পাও দিছে আর চলে গেছে।
শুরুতে গর্তের ভেতর থেকে শিশুটির সাড়া পাওয়া গেলেও ধীরে ধীরে সেই সাড়া মিলিয়ে যেতে থাকে। এদিকে উদ্ধারকর্মীরা জানান, শত শত উৎসুক মানুষের ভিড়ের কারণে উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে তাদের। এ সময় ফায়ার সার্ভিসের এক সদস্য জানান, ৩০ থেকে ৩৫ ফুটের মধ্যে পাওয়া না গেলে স্থানীয় কর্তৃপক্ষ ও শিশু স্বজনরা অনুমতি দিলে মাটির গভীরে লোহার যন্ত্র ব্যবহার করে দেখতে পারি। এতে বাচ্চাটিকে জীবিত উদ্ধারের সম্ভাবনা থাকবে না। সময়ের সাথে বাড়ছে উদ্বেগ, উৎকণ্ঠা আর দুশ্চিন্তা। এদিকে মায়ের আহাজারিতে ভারী হয়ে উঠেছে ঘটনাস্থলের পরিবেশ।
আমি গর্ত পার হয়ে চলে গেছি, আমিও গর্ত খেয়াল করিনি, লাড়া দিয়ে ঢেকে আছে তো আমি খেয়াল করিনি।
পরে চলে গেছি, আমার বাচ্চা যাইতে সময় ওই গর্তের মধ্যে পড়ে গেছে। যে আম্মু আম্মু করে ডাক দিছে, আমি পিছনে ঘুরে তাকায় দেখছি আমার বাচ্চা নাই। আমি বলছি পুকুরে মনে হয় পড়ে গেছে আমার বাচ্চা। আমি আর একটু আগে এসে দেখছি না, আমার বাচ্চা গর্তের মধ্যে থেকে আমাকে আম্মু আম্মু করে ডাকতেছে।
প্রতিটি সেকেন্ড যেন হয়ে উঠেছে আরও দীর্ঘ, আরও ভীতিকর। উদ্ধার অভিযান অব্যাহত, আর সেই সঙ্গে অব্যাহত হাজার মানুষের প্রার্থনা। রাবিতা খন্দকার, বাংলাবাজার পত্রিকা।